মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জাতীয়করণ সহ শিক্ষাখাতের বৈষম্য দূরীকরণের দাবিতে আজ পটুয়াখালীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বেসরকারি মাধ্যমিক শিক্ষা পরিবার পটুয়াখালী শাখার উদ্যোগে সকাল 11টায় সদর উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালিত হয়। মানববন্ধন অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা চারটি প্রধান দাবি উত্থাপন করেন। এর মধ্যে রয়েছে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ, শিক্ষা প্রশাসনে সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের পদায়ন বন্ধ, এসইএসআইপি প্রকল্পের 1187টি পদ রাজস্ব খাতে স্থানান্তর এবং একটি শিক্ষা সংস্কার কমিশন গঠন। বক্তারা উল্লেখ করেন, দেশের মাধ্যমিক শিক্ষার 97% প্রতিষ্ঠান বেসরকারি হওয়া সত্ত্বেও এগুলো সরকারের আওতাভুক্ত নয়। এর ফলে শিক্ষকরা আর্থিক ও সামাজিক মর্যাদার ক্ষেত্রে বৈষম্যের শিকার হচ্ছেন, যা শিক্ষার মান উন্নয়নে বাধা সৃষ্টি করছে।
আজকে এই বৈষম্য দূরীকরণে মানববন্ধন দিয়ে শুরু করেছি। দরকার বোধে সর্বোচ্চ চূড়ায় জীবন রক্ত ঢেলে দিয়ে আমরা এই বৈষম্য দূর করার জন্য ঐক্যমত থাকবো।
90% শিক্ষা ব্যবস্থায় আমরা ইউএনও বানাই, আমরা ডিসি বানাই, আমরা প্রশাসনিক ক্যাডার তৈরি করি। আজকে মাদ্রাসা শিক্ষা থেকে শিক্ষিত হয়ে ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার বুয়েটে সুযোগ পাচ্ছে, কিন্তু মাদ্রাসা শিক্ষা বৈষম্যের শিকার হচ্ছে, স্কুল মাধ্যমিক শিক্ষা বৈষম্যের শিকার হচ্ছে।
মানববন্ধনে উপস্থিত ছিলেন বেসরকারি মাধ্যমিক শিক্ষা পরিবার পটুয়াখালীর সদর শাখার আহ্বায়ক আব্দুল মতিন, হেতালিয়া মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক শবনাম মুস্তারি সহ প্রমুখ। কর্মসূচি সঞ্চালনা করেন দক্ষিণ কোরালিয়া দাখিল মাদ্রাসার সুপার হাফিজ মোহাম্মদ আলমগীর হোসেন। মানববন্ধন শেষে শিক্ষক নেতৃবৃন্দ তাদের দাবিসমূহ সম্বলিত একটি স্মারকলিপি শিক্ষা উপদেষ্টার বরাবর প্রেরণের জন্য সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে প্রদান করেন। Mohammad Samiruzzaman Samir, desk report, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, Patuakhali.